আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সিরাজগঞ্জের একটি বিখ্যাত জায়গা, যে জায়গাটাকে আমরা ই‌লিয়ট ব্রিজ নামে খ্যাত। ই‌লিয়ট ব্রিজ একটি ব্রিজের নাম। এই ব্রিজটা খুবই ঐতিহ্যবাহী এবং প্রাচীন বলতে গেলে। এটা ব্রিটিশ আমলের ইলিয়ট নামে যে শাসক ছিল সেই সময় তৈরি করা। ব্রিজটা সিরাজগঞ্জের প্রাণকেন্দ্র, একদম শহরের মধ্যে অবস্থান। এটি জানপুর গ্রাম থেকে কিছুটা দূরে এবং শহরের মধ্যে। এই ব্রিজটায় আমি নিয়ে যাচ্ছি এখন আপনাদেরকে। আমি উঠলাম ব্রিজের উপরে, এখন তো যাচ্ছি ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখাবো আমি। ব্রিজটা আপনাদের খুব ভালো লাগবে, কারণ যে ব্রিজটা অনেক উঁচু এবং এই ব্রিজের কিন্তু পায়া নাই। এখানে সিরাজগঞ্জের ছাত্রছাত্রীরা বলেন, সিরাজগঞ্জের মানুষ যারা এখানে ঘুরতেও আসে, অনেকেই ঘুরতে আসে, আড্ডা দেয় সিরাজগঞ্জের এইখানে। তো এই ব্রিজটা আমাদের খুবই সিরাজগঞ্জবাসীদের কাছে খুবই ভালো লাগার একটা জায়গা। তো এই জায়গাতে আপনারা যদি সিরাজগঞ্জ কখনো আসেন, এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। এটা মোটামুটি ব্রিজটা বেশি বড়ও না আবার, মানে মোটামুটি একটা খাল পার হয়, খাল থেকে খাল পার হইতে যে সময় লাগে 5 মিনিট আপনারা হাঁটলেই এখান থেকে ওপারে যেতে পারবেন। তো এইটা ব্রিজটা অনেক উঁচু হওয়ার কারণ এই ব্রিজের নিচে এই যে আপনারা পানি দেখছেন না, এই পানিটা একটা একটা টাইমে এখানে ছিল অনেক বড় নদীর মতো ছিল, যমুনা নদীর সাথে সংযুক্ত ছিল এবং এটা এখন কাটাখা‌লি নামে পরিচিত। এর নিচ দিয়ে নাকি বড় বড় জাহাজ যেত, পালতোলা নৌকাগুলো যেত। তো তখন এই নৌকায় মালামাল নিয়ে যেত। আর এই ব্রিজেরটা যেহেতু পায়া নাই, কারণ হলো কি ব্রিজটা তখন খুলে যেত এবং এর নিচ দিয়ে জাহাজগুলো চলে যেত। তো এই ব্রিজটায় আমি আপনাদের এপার থেকে ওপারে হেঁটে হেঁটে এপারে চলে আসলাম। তো ব্রিটিশ আমলের এই ব্রিজটা আপনারা আমার সাথে দেখতে থাকুন। তো এটা অনেক নিরিবিলি জায়গা, ভালো জায়গা। তো সিরাজগঞ্জ শহরই মূলত ছোট একটা জায়গা। শহরে আসলে যে কাউকে বললেই এই জায়গাটা পরিচিত জায়গা, সে বলে দিবে যে এইখানে এই জায়গাটা আছে। আর এখানে পরিবেশটার বলতে গেলে এই পাশে সিরাজগঞ্জ, হাতের বামে আছে সিরাজগঞ্জ কলেজ, হাতের ডানে হচ্ছে মেইন শহর বা বাজার, আর সামনে গেলে মানে রাস্তার ব্রিজ থেকে একদম সামনে গেলে তাহলে আপনি পাবেন হলো চৌরাস্তা, আর ব্রিজের পিছনের দিকে গেলে আপনারা পাবেন হলো বাহিরগোলা বা সরি গোশালা বা এই পাশে হলো এই কি বলবো হোসেনপুরের দিকে। তো যাই হোক না কেন, এই ব্রিজটা খুবই সুন্দর। তো আপনাদের এই ব্রিজটা দেখানোর সাথে সাথে আমার মনে হয় আপনারা পছন্দ করবেন এই ব্রিজটা। Thank you সবাইকে।